Okay, let's go.
ড্রাগনটা অনেক সুন্দর, কিছুদিন পর পেকে যাবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো উনিশ আগস্ট সোমবার। আজকের ওয়েদারটা খুবই ভালো, দেখাচ্ছি আপনাদের। ওয়েদারটা খুবই ভালো লাগছে, মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়েছে সারাদিন কাল রাতের থেকে। এটা ভালো দেখে আজকে ছাদে উঠলাম, আর উঠে দেখলাম আমার ড্রাগন গাছে একটা ফল ধরেছে। অ্যাকচুয়ালি আমার গাছের অনেক শখ, গাছ তেমন লাগাই না, লাগা কারণ হচ্ছে ছাদ নষ্ট হয়ে যায়। আগে অনেক গাছ ছিল বাট ওগুলা ফেলে দেওয়া হয়েছে, এখন তেমন নাই। কিছু কিছু অংশ মানে গাছের রেখে দিয়েছি, যেমন কি ড্রাগনের, তারপর হচ্ছে লেবু গাছের, অ্যালোভেরা সামথিং এগুলো। এই হলো আমার অ্যালোভেরা গাছ। তারপর এখানে আছে লেবু গাছ, এটা নরসিংদী থেকে আনা হয়েছিল। এটার একটা ডাল কেটে আনা হয়েছিল কলবের জন্য, বা ডালটা মারা গেছে, তার শেকড় থেকে একটা উঠছে। গাছটা অনেক সুন্দর করে হয়েছে। এখানে আরও কিছুটা অ্যালোভেরা রয়েছে। আর ওই দিকটাতে আমার হচ্ছে ড্রাগন গাছ। আমি আগে অনেক গাছ পছন্দ করতাম, তাই মানে এক এক জায়গা থেকে গাছ নিয়ে আসতাম। এখানে হচ্ছে একটা কাটিং এনে আমি লাগিয়েছিলাম, আর এটা হচ্ছে পুরানো গাছটা। এখান থেকে মাশাআল্লাহ একটা অ্যালোভেরা হয়ে, সরি কি বলছি, একটা ড্রাগন হয়েছে। ড্রাগনটা অনেক সুন্দর, কিছুদিন পর পেকে যাবে এটা। বৃষ্টির ওয়েদার, সব গাছই দেখলাম। আর আমার বাসার নিচে কিছু মানে খালি জায়গা আছে, ওই জায়গা হচ্ছে দেখলাম যে মিষ্টি আলু শাক অনেক ভালো করে হচ্ছে। এখন ওগুলা যাবো, ছিঁড়বো, আজকে ওগুলা দিয়ে রান্না করে খাবো। Thank you. আমার চাচি আমার জন্য ফুল এনে,
ফুল নাই, ফুল নেই।
আসলে ফুল গাছ অনেক ছিল বাট এখানে আশেপাশে অনেক বাচ্চা বাচ্চারা উঠে তো এখন মানে ছিঁড়ে নিয়ে যায় গাছ, এ আর কি কষ্ট লাগে, আনি এগুলো আর বাচ্চারা নিয়ে যায়।
আচ্ছা, নিচে আছে, নিচে আছে।
এখন যাবো, যায় মিষ্টি আলু শাকগুলো উঠাবো, সেগুলো আজকে রান্না করে খাবো। ওকে,
মাশাআল্লাহ, কি সুন্দর শাক হয়ে আছে না? কি সুন্দর শাক হয়ে আছে না?
এই তো আমার গাছের আলু শাক। আমি প্রায় আমার ছাদে বা বাসার নিচে এরকম গাছ লাগাই, যে কোনো গাছ, কলমি হোক বা আলু শাক হোক বা সামথিং। আগে করতাম, এখন তেমন একটা সময় পাই না বলে কোনো কিছু করা হয় না, বাট আমার শখ আছে। আমার এক্সাম আবার শুরু হয়ে যাবে, তো এই কারণে সব শেষ হলে তারপর আমি আবার আমার বাগানের প্রতি চর্চা নেব। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।